নওগাঁ শহরের গোস্তহাটির মোড়ের পাশে চামড়া পট্টি। পবিত্র ঈদুল আজহা ঘিরে চামড়া ব্যবসায়ীদের হাঁক ডাকে মুখর হওয়ার কথা থাকলেও এবার নেই কোনো প্রস্তুতি। চলিত বছর লবণযুক্ত প্রতি বর্গফুট গরুর চামড়া পাঁচ টাকা ও ছাগলের চামড়ায় দুই টাকা বাড়িয়েছে সরকার। তবে সরকার নির্ধারিত এই দামে খুশি নন ব্যবসায়ীরা। জেলায় ছোট থেকে বড় একশো পঞ্চাশ জন চামড়া ব্যবসায়ী থাকলেও কয়েকজন ট্যানারি মালিকের কাছে জিম্মি প্রায় সবাই। এছাড়াও পঞ্চাশ কেজির লবণের বস্তায় একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা পর্যন্ত দাম বাড়ায় লাভ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা।
বিগত পনেরো সালের যেসব টাকা পয়সা ঢাকাতে আমাদের পড়ে আছে, এইসব টাকাগুলো এখনও পাচ্ছি না।
চামড়া কিনে এরা ঢাকাতে মাল দেওয়ার পরে বাকি টাকাগুলো না পাওয়াতে এরা বিভিন্ন সমস্যায় পড়ে ব্যবসাটা প্রায় এখন বন্ধ।
সব সময় আমার তো লাভটা টিকে না, কিন্তু সারা বছর যেরকম বাজারটা ভালো থাকে, কিন্তু ঈদে যায় বাজারটা ওরকম ভালো থাকে না।
আগে পঁচিশটি গুদাম থাকলেও এখন তা কমে দাঁড়িয়েছে মাত্র তিনটিতে। ব্যবসায়ীদের অভিযোগ, প্রান্তিক ব্যবসায়ীদের সুযোগ সুবিধা বাড়ানো গেলে এই শিল্প আরও এগিয়ে যাবে। গেল পাঁচ বছরে ট্যানারি মালিকদের কাছে ব্যবসায়ীদের প্রায় পাঁচ কোটি টাকা বকেয়া জমেছে বলে দাবি করেন তারা।
সঠিকভাবে লবণ হয়, যেমন আমরা সংরক্ষণ করে লবণ দিতে পারি, আমরা ক্রয় করতে পারি, ট্রেনের মালিকদের কাছে আমরা বিক্রি করতে পারি এবং আমরা যেন টাকা পাই।
এরই মধ্যে জেলার ছয়টি মাদ্রাসায় চামড়া প্রক্রিয়াজাতকরণের বিষয়ে জানানো হয়েছে। এছাড়াও বিনামূল্যে লবণ সরবরাহের বিষয়ে তদারকির কথাও জানান জেলা প্রশাসক। এবছর দুই লাখ চামড়া প্রস্তুতের আশা করছেন ব্যবসায়ীরা। এই শিল্পকে টিকিয়ে রাখতে বকেয়া পরিশোধ সহ সরকারের নজরদারি বাড়ানোর দাবি সংশ্লিষ্টদের।